শেখ হাসিনাকে চাচ্ছে দেশের ৮০% জনগণ। কি হবে ডক্টর ইউনূসের? এই থেকে বোঝা যাচ্ছে আওয়ামী লীগ আবারও ফিরে আসবে।
শেখ হাসিনারে চাই।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব।
আমরা আগেই ভালো ছিলাম, ওই আবার শেখ হাসিনার আইন আবার বহান্য দরকার।
dr_Yunus সাহেব দেশ চালাইতে পারছে না পারছে, এটা তো দেশে 18 কোটি জনতাই দেখছে। dr_Yunus সাহেব যদি দেশ গরিব মানুষের কথা ভাবতো।
বাজান আমাকে কোনো কথা নাই, আমাকে আগে সরকার চাই, হে কোনো জায়গায় আমাকে খারাপ কাম করে না।
অবিশ্বাস্যভাবে সবাইকে ছাড়িয়ে যোজন যোজন এগিয়ে সাবেক প্রধানমন্ত্রী sheik hasina। তারা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান ৮০%।
সব মানুষ কিন্তু বুঝে গিয়েছে যে আজকে তাদের সাথে সারা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করা হচ্ছে, সারা বাংলাদেশের মানুষের সাথে বাটপারি করা হচ্ছে।
দেশের অধিকাংশ মানুষই শেখ হাসিনাকে চাচ্ছে, কারণ একটাই, dr_Yunus নাকি দেশ চালাতে পারেন না। দর্শক শ্রোতা, সাধারণ মানুষরা সবকিছু বলবে কোন কোন জায়গায় ডক্টর ইউনূসের ভুল রয়েছে এবং dr_Yunus কিভাবে ব্যর্থ হয়েছেন। আপনারা সম্পূর্ণ দেখলে অবাক হয়ে যাবেন সাধারণ মানুষরা কি বলতেছে। এই নিয়ে ডক্টর ইউনূসও কিন্তু অনেক কষ্ট প্রকাশ করেন। এ থেকে আমরা কি বুঝতে পারতেছি, sheik hasina দেশে আসবে, sheik hasina ক্ষমতা পাবে বা আওয়ামী লীগ ক্ষমতা পাবে। এইগুলো সবকিছুই আপনারা দেখতে পারবেন। আমরা আর কথা বাড়িয়ে ভিডিওটা লং করছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এই মূল আলোচনাগুলো আপনারা দেখবেন, তারপরে আপনাদের মন্তব্য করবেন ভিডিওর শেষের দিকে। এর আগে কেউ বাজে মন্তব্য করবেন না শেখ হাসিনাকে নিয়ে বা সাধারণ মানুষের এই কথাগুলো নিয়ে। এই জায়গাগুলো দেখেন।
আপনি জননেত্রী শেখ হাসিনার দেশ থেকে তাড়াই দিছেন, একবারে কামাই লাইছেন, এই দেশের দ্রব্যমূল্য দাম তো কমাইতে পারলেন না। sheik hasina এই দেশের ভিতরে যা উন্নয়ন করছে, এই উন্নয়ন 100 বছরের কোনো ব্যক্তি করতে পারবো না। এই সোনার মুরগিটা আপনার দেশ থেকে তাড়াইছেন, কেন তাড়াইলেন? এই দেশটা অকার্য করে লাইছেন, ওরা বর্তমানে ডাইলে ছেলে খিচুড়ি করে লাইছেন। এই মাননীয় প্রধানমন্ত্রী sheik hasina এই দেশের ভিতরে যা উন্নয়ন করছে, এই উন্নয়ন 100 বছরের কোনো ব্যক্তি করতে পারবো না।
dr_Yunus সাহেব দেশ চালাইতে পারছে না পারছে, এটা তো দেশে 18 কোটি জনতাই দেখছে। dr_Yunus সাহেব যদি দেশ গরিব মানুষের কথা ভাবতো তাহলে 70 টাকা আলুর কেজি হইতো না, কেন 80 টাকা চাউল হইলো?
অবিশ্বাস্যভাবে সবাইকে ছাড়িয়ে যোজন যোজন এগিয়ে সাবেক প্রধানমন্ত্রী sheik hasina, যাকে গত ৩ মাস আগে সবকিছু হারিয়ে তল্পি তল্পা গুটিয়ে দেশ ছেড়ে দেশের বাইরে চলে যেতে হয়েছে, সেই মানুষটির প্রতি কেন দিনে দিনে সাধারণ মানুষের সমর্থন বাড়ছে? এর উত্তর আমি আপনাদের কাছে জানতে চাই। তবে তার আগে আমি বলতে চাই, কাকে আপনাদের বেশি যোগ্য মনে হয়? সেখানে যে অপশনগুলো রয়েছে, সেই অপশনগুলোতে যাদের নাম রয়েছে তাদের সবাইকে পেছনে ফেলে বলা যায় পাহাড় সম উচ্চতায় সাবেক প্রধানমন্ত্রী sheik hasina.
অবাক লাগছে? আমারও অবাক লাগছে। এর আগের জরিপের উত্তরেরও একই রকম ছিল অনেকটা, এবারের জরিপটাও অনেকটা একই রকম ভাবে ফলাফল দিয়েছে। তবে এর পূর্বের জরিপে ভোটে অংশগ্রহণ করেছেন মাত্র 21 বা 22 হাজার মানুষ, আর আজকে যে জরিপের ফলাফল আমি দিচ্ছি সেই জরিপে অংশগ্রহণ করেছেন 45,000 মানুষ। মানে জরিপে অংশগ্রহণকারী মানুষের সংখ্যা বেড়েছে এবং যত দিন যাবে জরিপে অংশগ্রহণকারী মানুষের সংখ্যা নিশ্চিতভাবেই আরো বেশি পরিমাণে বাড়তে থাকবে। তো যে জরিপটি আমি চালিয়েছি সেই জরিপ নিয়ে কথা বলতে চাই। আমার জরিপটি ছিল এরকম, প্রশ্নটা, এই মুহূর্তে নির্বাচন হলে কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান? আমি এখানে 4টি নাম দিয়েছি। প্রথম অপশন ছিল sheikh hasina, দ্বিতীয় অপশন তারেক রহমান, তৃতীয় অপশন মোহাম্মদ ইউনূস, চতুর্থ অপশন শফিকুর রহমান। 80% মানুষ মনে করেন এই মুহূর্তে নির্বাচন হলে তারা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। 80%। এখন 45,000 মানুষের মধ্যে যদি 80 ভাগ মানুষ মনে করেন তারা শেখ হাসিনাকেই প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, তার মানে 45,000 মানুষের মধ্যে 36,000 মানুষ মনে করেন তারা শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। আমি খুবই অবাক হচ্ছি, আমার খুবই অদ্ভুত লাগছে মানুষের মন কত দ্রুত পরিবর্তন হয়ে যায়। এটা কি আসলে মানুষের মন পরিবর্তন হয়েছে, নাকি আমার এই চ্যানেলটিতে শুধুমাত্র আওয়ামী লীগ সমর্থক যারা তারাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন? এটা আমি হয়তো এভাবেই ভাবতাম, এভাবেই হয়তো আমি বিশ্বাস করতাম, কিন্তু এভাবে ভাবছি না। তার অন্যতম একটা বড় কারণ হচ্ছে 3 মাস আগে শেখ হাসিনা সরকারের পতনের ওই মুহূর্তে আমি অনেকটা এরকমই একটি জরিপ দিয়েছিলাম। সেই জরিপে আরো বেশি পরিমাণ মানুষ অংশগ্রহণ করেছিল। সেই জরিপে 62,000 মানুষ ভোট দিয়েছিলেন। সেখানে আমার প্রশ্ন ছিল অনেকটা একই রকম, কোন দলকে ক্ষমতায় দেখতে চান, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি নাকি তৃতীয় কোনো শক্তি? সেখানে 62,000 মানুষের মধ্যে মাত্র 6% মানুষ মনে করেছিলেন তারা আওয়ামী লীগকে চান। তাহলে 3 মাসে দেশে এমন কি ঘটনা ঘটে গেল, 45,000 মানুষের মধ্যে 80% মানুষ শেখ হাসিনাকেই আবারও দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। এখন ব্যাপারটা কি এরকমের আগে যারা আমাকে সাবস্ক্রাইব করেছিলেন তারা এখন আমাকে আনসাবস্ক্রাইব করছেন? ব্যাপারটা এমনটা নয়, কারণ সাবস্ক্রাইবারের সংখ্যা দিন দিন আরো বেড়েছে। তাহলে কি ঘটেছে? মানুষের মনন কি পরিবর্তন হয়ে গেছে? আমি একটু কমেন্ট পড়তে চাই কয়েকটি। এখানে 3600 লাইক পড়েছে, 2600 কমেন্ট পড়েছে। যে কমেন্টগুলো আমার সামনে আসবে আমি সেগুলো পড়বো। এর মধ্যে বেশ কয়েকটা আমি আমার স্ক্রিনে পাশে আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম কমেন্ট হচ্ছে একজন বলেছেন, ওনার নাম হাওলাদার, বলেছেন, স্যার আমি একজন জার্মান প্রবাসী, এই ছাত্রছাত্রীদের কথায় রেমিটেন্স পাঠানো বন্ধ করেছিলাম, কিন্তু গত 10 তারিখে একজন প্রবাসীকে যেভাবে প্রহার করলো বিষয়টি আমি মেনে নিতে পারছি না। আমি জাতির কাছে মাফ চাচ্ছি, সেই সাথে ধিক্কার জানাই লাল স্বাধীনতার সমন্বয়কদের। জানি না আমাদের নতুন প্রজন্মের ভবিষ্যৎ কি। সিরিয়া লিবিয়ার মতো দেশ আমরা চাই না, দেশ কারা চালাচ্ছে?
আপনাদের নিশ্চয়ই মনে আছে শেখ হাসিনা সরকারের পতনের আগে সবাই বিদেশ থেকে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিল এবং এটাও শেখ হাসিনা সরকারের
যে মাননীয় প্রধানমন্ত্রী উনি হয়তো ডিসেম্বর মাসেই বাংলাদেশে আসতে পারে বা তার প্রত্যাবর্তন করতে পারে। আসলে উনি কি ডিসেম্বর মাসে কি বাংলাদেশে আসবে কিনা এই বিষয়টা কতটুকু সত্য? ইতিমধ্যে আমি একটি নিউজে দেখেছি যে ডিসেম্বরেই আপনার প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন এবং কি অবৈধ সরকার ইউনূসের পতন ঘণ্টা বাজাবে, এরকম একটি নিউজ আমি ইতিমধ্যে দেখেছি। তো যাই হোক, নেতাকর্মীরা পথ চেয়ে বসে আছে শেখ হাসিনা কবে বাংলাদেশে আসবে, উনি ক্ষমতায় না যাক বা না বসুক, উনি বাংলাদেশে আসলেই হবে। তার মানে প্রত্যেকটি নেতাকর্মীদের রক্ত আপনার 10 ঠিল্লা করে তাদের রক্ত চলে আসবে শরীরে। এটা কিন্তু প্রত্যেকটা কর্মীর একটি কথা বা তাদের মনের বাসা হচ্ছে এটি যে দ্রুত সময় শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক বা অতি দ্রুত বাংলাদেশে আসুক। আসলে আমি কিন্তু একটি কথা আরও আগেই বলেছিলাম যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে এবং কি সময় মতোই আসবে যখন বাংলাদেশের জনগণ চাইবে। আমার কথা এবং কি বর্তমান পরিস্থিতি সব কিছুই কিন্তু মোটামুটি আপনারা দেখবেন যে একদম যদি না হুবহুব মিলে তাহলে কিন্তু আপনার মোটামুটি কাছাকাছি আপনারা ধরতে পারেন যে শেখ হাসিনার আগমন ঘটবে এদেশের মানুষের চাওয়া পাওয়ার মধ্যে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বর্তমান যে নাজেহাল পরিস্থিতি, এই দেশকে নিয়ন্ত্রণ করতে তারা ইতিমধ্যে অক্ষম, এদেশের নিয়ন্ত্রণ তারা এখনও পর্যন্ত নিতে পারেনি এবং কি এদেশের মানুষের যান এবং কি মালের নিরাপত্তা এখনও পর্যন্ত তারা দিতে পারেনি। এটি তাদের হচ্ছে সবচেয়ে বড় ব্যর্থতা। তাদের ব্যর্থতা মানে শেখ হাসিনার সফলতা, তাদের ব্যর্থতা মানে শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তন করা, তাদের ব্যর্থতা মানেই শেখ হাসিনা আবার পুনরায় গদিতে বহাল হওয়া। তার মানে যে নির্বাচন নামক যে স্বপ্ন আপনারা দেখতেছেন যে আগামীতে নির্বাচন হবে, ইতিমধ্যে যে রোডম্যাপ দিয়েছে বিএনপিও কিন্তু সেটিতে আপনার অসন্তোষ। তারা বলতেছে যে 4 বছর, যেমন আপনার ইউনূস বলতেছে, মানে ওনার কথার ইঙ্গিতে বলতেছে 4 বছর সময় লাগবে। তার মানে কি এটা বিএনপির কথা। এখন প্রশ্ন হচ্ছে, আমি আগেই বলেছিলাম যে বাংলাদেশে কোনো নির্বাচন যে হবে এরকমটা কোনো সম্ভাবনা নয়, এটা তারা একটা ফাও একটি রোডম্যাপ দিতেই পারে, এগুলো যে কার্যকর হবে এটা কিন্তু কথা না। শেখ হাসিনা বাংলাদেশে আসবে এবং কি তার যেই প্রধানমন্ত্রীত্বের যেই মেয়াদ এবং কি ক্যাবিনেট মন্ত্রীদের যেই আপনার সংসদ, সেটিও কিন্তু পূর্ণবহাল হওয়ার একটি সম্ভাবনা তৈরি হবে। আমি কেন এই কথাটি বললাম? এখন অনেকেই বলতে পারেন যে আপনি কি নিশ্চিত করে বলতে পারেন যে উনি আবারও বাংলাদেশে এসে সে পুনরায় ক্ষমতা নিবে? এটা কি আপনি বলতে পারেন? আমি আপনাকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি না, কিন্তু এই কথাটা আপনি ধরে রাখতে পারেন যে বাংলাদেশের যে পরিস্থিতি, সংবিধান যেই ভাষায় কথা বলে সেই ভাষা যদি আপনি মানেন তাহলে অবশ্যই শেখ হাসিনা কিন্তু নির্বাচন ব্যতীত তাদেরকে হটিয়ে সে আবার তার মসনদে বসবে। বসার একটাই কারণ, এদেশের জনগণ তাকে নিয়ে আসবে। এদেশের জনগণ বলবে আপনি দ্রুত বাংলাদেশে আসুন এবং কি আপনি বাংলাদেশকে নিয়ন্ত্রণ করুন, আপনাকে ছাড়া এই বাংলাদেশ নিয়ন্ত্রণ করা একদম অসম্ভব। অনেকে প্রশ্ন তুলতে পারেন যে ভাই শেখ হাসিনাকে ছাড়া তো অনেকে ভালো রাষ্ট্র পরিচালনা করতে পারে। কই ভাই, আমরা তো ইতিমধ্যে দেখলাম শেখ হাসিনা চলে গেল, এখন পর্যন্ত বাংলাদেশের কোথাও কোনো নিরাপত্তা নাই। মানুষ সন্ধ্যার পর একা হাঁটতে পারে না, মানুষ সন্ধ্যার পর 1 লক্ষ টাকা পকেটে নিয়ে কোনো জায়গায় যেতে পারে না। কেন এগুলা? কারণ এগুলো হচ্ছে তাদের ব্যর্থতা।
তাদের ব্যর্থতা হচ্ছে এটা, এটা মেনে নিতে হবে, এটাই রিয়েলিটি, এটা আপনাকে অবশ্যই মানতে হবে। তার মানে এদেশের জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতেই sheik hasina আসবে, যদিও এটা ডিসেম্বর না হতে পারে, আপনারা একটু দেরিও হতে পারে বা এর ভিতরেও হতে পারে, এটা কূটনৈতিকভাবে কিন্তু সেটির সিদ্ধান্ত হবে এবং কি শেখ হাসিনার উপর সেটি নির্ভর করবে উনি কোথাও কোন সময় আসবেন, কিভাবে আসবেন, কোন সিস্টেমে আসবেন, কিভাবে তাকে বাংলাদেশে পাঠানো হবে, সব কিছু কিন্তু আন্তর্জাতিকভাবে কিন্তু সেটি পরিচালিত হবে। সে পর্যন্ত সবাইকে ধৈর্য ধরতে হবে। সামনে শুধু দেশের পরিস্থিতি লক্ষ্য করুন যে আগামীতে বাংলাদেশে কি হতে যাচ্ছে। সে একজন sheik hasina বাংলাদেশে নাই, ইতিমধ্যে বাংলাদেশ সব উলটপালট হয়ে গেছে। উনি তো অনেক বয়স্ক মানুষ, তার মানে উনি বাংলাদেশকে কীভাবে নিয়ন্ত্রণ করছে, মানুষকে বয়স্ক ভাতা দিছে, বিধবা ভাতা দিছে, গরিবদেরকে ঘর দিছে, বাড়ি করে দিছে, মানে সব কিছুই ঠিক রাখছে। উনি চলে গেছে, এখন মানুষ 1 লক্ষ টাকাও ব্যাংক থেকে উঠাইতে পারে না, যাদের কার্ড আছে মাত্র 20,000 টাকা সারাদিনে পায়। কেন? উনি তো ক্ষমতায় থাকা অবস্থায় আনলিমিটেড টাকা উঠাইতে পারতো মানুষ, ওই সময় তো কোনো টাকার সমস্যা ছিল না বাংলাদেশে। এরকমটা কেন হলো? এগুলো পূর্ব পরিকল্পিত মাস্টার প্ল্যান করে তাকে সরানো হয়েছে এই দেশটাকে ধ্বংস করার জন্য আমি মনে করি। এজন্য আপনাদের কারণে, আপনাদের জন্যই sheik hasina আসবে, আপনারাই নিয়ে আসবেন, এটাই হচ্ছে চূড়ান্ত ফাইনাল কথা এবং এটাই চূড়ান্ত সত্য কথা আমি মনে করি। মাত্র সময়ের অপেক্ষা, ধৈর্য ধরুন, দেখবেন সামনে পরিস্থিতি কী হয়। আমি বলে গেলাম। আসসালামু আলাইকুম।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেননি এখনও, তবুও বাংলাদেশ প্রসঙ্গে বারবার উচ্চারিত হচ্ছে এই নাম। শুরু থেকেই আলোচনায় ছিল বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র সম্পর্ক। সম্প্রতি জিরো পয়েন্টে আওয়ামী লীগের কর্মসূচিতে বাধাদান প্রসঙ্গে মার্কিন মুখপাত্রের বক্তব্যের পর শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। তবে কি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির দিকে সত্যিই রয়েছে ট্রাম্পের নজর? অবশেষে এ বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান জানান দিলেন মুসলিমস ফর ট্রাম্প সংগঠনের প্রধান সাজিদ তারার। ভারতীয় সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কঠিন হতে পারে বলে মন্তব্য করেছেন পাকিস্তানি বংশোদ্ভূত মার্কিন রাজনীতিবিদ সাজিদ তারার। এ বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম এশিয়ান লাইট ইন্টারন্যাশনাল। জানা যায়, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আমলে নিয়ে বাংলাদেশকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন ট্রাম্প। প্রয়োজনে বাংলাদেশে কঠোর বার্তা দিতেও প্রস্তুত তিনি। এ সময় বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর এবং মন্দির ধ্বংসের অভিযোগও করেন সাজিদ তারার। এছাড়াও উল্লেখ করেন তিনি, নির্বাচনী প্রচারণার সময় বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতনের অভিযোগে নিন্দা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ট্রাম্পের টুইট প্রসঙ্গ। যদিও ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দুকে দেয়া এক সাক্ষাৎকারে এ অভিযোগকে প্রোপাগান্ডা বলেই দাবি করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাস্তবতা জানার পর বাংলাদেশ সম্পর্কে মার্কিন প্রশাসনের ধারণা বদলাবে বলেও আশা প্রকাশ করেছেন তিনি। প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে সাজিদ তারার আরও বলেছেন, 2016 সালে ট্রাম্পের নির্বাচনী প্রতিদ্বন্দ্বী হিলারি ক্লিন্টনকে প্রকাশ্যে সমর্থন দিয়েছিলেন dr Younus. এছাড়াও সম্প্রতি যুক্তরাষ্ট্র সফরে প্রেসিডেন্ট বাইডেন এবং সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গেও সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টা। তবে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে dr Younus জানান, বাংলাদেশ বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে বড় কোনো পরিবর্তন আসবে না বলেই মনে করছেন তিনি। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে তার ব্যক্তিগত কোনো সমস্যা নেই বলেও জানান প্রধান উপদেষ্টা।
দীর্ঘ ১৬ বছরের স্বৈরাচারী শাসন শেষে গেল ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হয় হাসিনা সরকারের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে গড়ে ওঠা গণ অভ্যুত্থান দমনে গণহত্যা ও নির্বিচার গ্রেপ্তারের পরও সফল হতে পারেনি তৎকালীন আওয়ামী লীগ সরকার, যার দরুন দেশ ছেড়ে পালাতে হয় হাসিনাকে। এরপরই দেশ জুড়ে আওয়ামী লীগের বিচারের দাবি উঠলেও গণহত্যা ও স্বৈরশাসন নিয়ে বিন্দুমাত্র অনুশোচনা দেখা যায়নি দলটির সভাপতি হাসিনা ও নেতাকর্মীদের মধ্যে। অবশেষে দলের এমন ভূমিকা নিয়ে মুখ খুললেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম। বেসরকারি টেলিভিশন চ্যানেল সময়কে দেয়া এক বিশেষ অডিও সাক্ষাৎকারে আওয়ামী লীগের এই নেতা জানান, ভুলের জন্য অনুশোচনা করতে এবং সঠিক বিচারে অপরাধ প্রমাণ হলে ক্ষমা চাইতেও আওয়ামী লীগের আপত্তি নেই। প্রশ্ন তুলেন, আত্মগোপনে থেকে অনুশোচনা কি কারাগারের ভেতরে বসে করবে আওয়ামী লীগ? কিভাবে?
যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষেই লড়াই করব। সেটা ছিল দীর্ঘ একটা আন্দোলনের, জুলাই আগস্টের আন্দোলনের বর্ণনা। এই বর্ণনার সাথে আমাদের কোনো দ্বিমত নাই। আমার প্রশ্ন হইল যে এইখানে আবেদনকারী মেহেদী হাসান চৌধুরী কতটুকু ইনভলভ, আদৌ ইনভলভ কিনা?
100 বছর আগের দল জামাত, আর মনে করেন যে bnp জাতীয় পার্টি বিভিন্ন দল এই যে স্বাধীনের পরে আইছে কেন? এই দেশটার কি আমরা কি জনগণ ওদের সাথে কইতেছে আমরা 18 কোটি লোক, বঙ্গবন্ধু কইতেছে 18 কোটি লোক আমার, আবার মনে করেন ভাই bnp কইতেছে 18 কোটি লোক, কয় কোটি লোক হইলে বাংলাদেশের ভিতরে? তাহলে এই লোকগুলো যদি আপনারা 18 কোটি লোক বর্ণন করেন, তাহলে এই দেশের মধ্যে আপনি 64টা রাজনীতিকবিদ আছে, কয়জন করে মাথা পিছিয়ে পড়ছে? তারপর গণেন আমরা একসাথে এক করে নির্ভয়ভাবে নির্বাচন দেন, ভোট দেন, দেন আপনারা কয়টা ভোট পায় আর বঙ্গবন্ধু কয়টা ভোট পায়। আপনি জননেত্রী শেখ হাসিনার দেশ থেকে তাড়াই দিচ্ছেন, একবারে কামাই লাইছেন। এই দেশের যোগ্য মূল্য দাম তার কমাইতে পারলেন না। কমাইতেন, জনগণের কল্যাণে কাজ করতেন, সমাজে কাজ করতেন, গরিবের ভিতরে তাকাইতেন, রিক্সাওয়ালার প্রতি তাকাইতেন, সাধারণ মানুষের প্রতি তাকাইতেন। কি তাকাইছেন আপনারা? যে খালি করতে আর অবস্থা, উনি পলায় যায় নাই, না উনি পলায় যায় নাই। এই দেশে যদি পলায় যায় তাহলে দেশের জনগণের সামনে একটা ভাষণ দিতে হবে, 3 মাস আগের থেকে তার পদক্ষেপ নিতে হবে। এই দেশের জনগণকে কেন শুনছে, কেন শহীদ হইল? এটি কি সবাই কি রাজনীতিকবিদ, সবাই কি শিক্ষাবিদ? হ্যাঁ, এটা আমার মতো রিক্সাওয়ালা আছে, তোমার মতো একটা রিক্সাওয়ালার ছেলে আছে, এটা কি সবাই রাজনীতিকবীর? আর বর্তমানে যারা রাজনীতিকবীর আইসে এই দেশে, তারা কি এই যে এটা প্রতিষ্ঠানের মালিক হইলো, তারা এটা কোনো শিক্ষার প্রশিক্ষণ আছে? হ্যাঁ, রাজনীতিকবীরের কোনো প্রশিক্ষণ আছে না? রাজনীতিকবীরের কোনো অনুবর্তন আছে? এটা প্রশিক্ষণ আছে। রাজনীতিক লেখাপড়া করতে হইব, দেশ কেমনে চলবো, রাষ্ট্র কেমনে চলবো, জনগণ কেমনে চলবো, এইটার প্রতি আমাদের কোনো লক্ষ্য নাই। আমরা লক্ষ্য হয়েছে কি, তুমি সিট ছাড়ো আমি বই, আমার সিট তুমি ছাড়ো, খালি আছে একটা যুদ্ধের মধ্যে। এই দেশের জনগণের একটা ডাইনে ছেলে খিচুড়ি বানাই লাইছে, হন ডাইনে ছেলে খিচুড়ি বানাইলে কেন বানাইলা তোমরা? একটা সোনার ডিম পারতো, সেই মুরগিটা তোমরা দেশে থেকে দাঁড়াইলা কেন? তারা sheik hasina প্রতিদিন 4টা করে ডিম পারতো স্বর্ণের, প্রত্যেক দিন স্বর্ণের ডিম পারতো sheik hasina.
কিভাবে?
হ্যাঁ, এই যে দেশের মধ্যে যে উন্নয়ন করছে, এই উন্নয়নগুলা 100 বছর কোনো প্রেসিডেন্ট করতে পারবো। অবশ্যই আমাদের বাড়িতে যদি একটা 5তলা বিল্ডিং উঠান, অবশ্যই আমাদের ঋণের দরকার আছে। আমরা 10 লাখ টাকা লয়ে নামছেন, আমরা টাকা হের মনে করেন 20 লক্ষ, তখন আপনি কি করবেন? ব্যাংকেতে লোন লইবেন, লইছে আপনি ফ্ল্যাট করবেন, করে তখন আপনি ঋণ দেন না, তখন এই টাইমে আপনার তারা।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে সাধারণ মানুষরা কি বলতেছে। তারা কিন্তু সরাসরি বলতেছে তারা শেখ হাসিনাকে চায়, শেখ হাসিনার আমল নাকি ভালো ছিল, এখন dr_Yunus এসে নাকি দেশ চালাতে পারছেন না। এইসব কিন্তু সাধারণ মানুষরা এখানে কথা বলতেছে, অনেকে কিন্তু আলোচনা করতেছে।
সমালোচনা করতেছে। অনেকের বক্তব্যই কিন্তু এইখানে দেখিয়েছি। এতক্ষণ যা দেখিয়েছি সবকিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এতে আমাদের নিজস্ব কোনো মতামত নেই। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং সাধারণ মানুষের কথা, নেতাকর্মীদের কথা এবং এই আলোচনা সমালোচনা সম্পর্কে আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।